সাহাবীদেরকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। একদম স্বাভাবিক একটা সময়, কোনো নতুন ঘটনা ঘটেনি, কোনো ওহী অবতীর্ণ হয়নি। একটা লোক পাশ দিয়ে হেঁটে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন সাহাবীদেরকে যে এই লোকটা কেমন, তোমাদের মতামত কি এই লোক সম্পর্কে? তারা উত্তর করলো যে এই লোক তো সমাজে একজন সম্ভ্রান্ত মানুষ, সে যদি কোথাও বিয়ের প্রস্তাব পাঠায় সেটা অবশ্যই গ্রহণ করবে, সে যদি কাউকে কোথাও রেফার করে তাকে অ্যাকসেপ্ট করা হবে, এবং সে যখন কোনো একটা মতামত দেবে সোসাইটিতে বা কোনো একটা কথা বলবে, মানুষ সেটাকে খুব গুরুত্বের সাথে নেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বললেন না। আরেকটা লোক গেল পাশ দিয়ে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সেম প্রশ্ন করলেন যে এই লোক সম্পর্কে তোমাদের মতামত কি? তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আলাইহিম আজমাইন বললেন যে এই লোক তো মুসলিমদের একজন দরিদ্র এবং অসচ্ছল মানুষ, সে যদি কোথাও বিয়ের প্রস্তাব পাঠায় সেটা কেউ গ্রহণ করে না, কাউকে যদি কোথাও রেফার করে কেউ পাত্তাই দেয় না, এবং সে যদি কোনো কথা বলে, সে যদি কোনো মতামত দেয়, এগুলো কেউ গোনায় ধরে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই অসচ্ছল মানুষটাই ওরকম হাজার সম্পদশালী মানুষের চেয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে উত্তম। এর মানে কিন্তু এটা না যে সম্পদশালী হলেই সে ভালো হতে পারবে না, কিন্তু যুগে যুগে মানুষ মানুষের সম্পদ, চেহারা, তার স্ট্যাটাস দিয়ে মানুষকে মূল্য দেয়। কিন্তু রসুল আমাদেরকে শেখাচ্ছেন যে আমাদেরকে মানুষের মূল্য নির্ধারণ করতে হবে তাকওয়ার ভিত্তিতে এবং আল্লাহর সাথে তার সম্পর্কটা কি সেটার উপর ভিত্তি করে।